শালা খ্যাপা শ্বশুর সব জায়গায় আমার বদনাম করা, দেখ তোকে দেখাচ্ছি মজা আজকে। শ্বশুর, এ খ্যাপা শ্বশুর কই রে, বেরিয়ে আয়।
জামাই মেরে না তোমার পোট ফাটিয়ে দেবো, বারে বারে শ্বশুরকে খেপা বলে বের করে দেবো।
আহ, খ্যাপাকে খাবা বলবো না তো কি বলবো, ভালো বলবো? ও আমার নামে পাড়ায় পাড়ায় বদনাম করে বেড়াবে আর আমি ওকে ছেড়ে দেবো? শালা খ্যাপা শ্বশুর,
জামাই তুমি আবার খেপা বললে এবার কিন্তু সত্যি সত্যি মেরে তোমার পোট ফাটিয়ে দেবো।
আপনি আমার পোত ফাটাবেন, তাহলে আমিও আপনার বেলুন ফাটিয়ে দেবো।
ছি, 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 ঘাটে পড়ে জামাই তুমি এ কি বলছো? শাশুড়িকে কেউ জামাই হে এ কথা কেউ বলে?
হ্যাঁ, আপনি শাশুড়ি হয়ে জামাইয়ের পোঁত ফাটিয়ে দেবেন আর আমি জামাই হয়ে যাই আপনার বেলুন ফাটিয়ে দেবো বলেছি, তাতে আমার দোষ।
আরে বাবা, ওটা তো রাগের মাথায় বেরিয়ে গেছে।
ও, এই তোমার শাশুড়ি জামাই সবসময় ঝগড়া কেন করো বলো তো? তোমার জ্বালায় কোথায় যাই বলো তো আমি?
শ্বশুর মশাই, আমি আপনাকে একটা ভালো আইডিয়া দেবো, আপনি মৃত্যু গ্রহণ করুন।
হ্যাঁ হ্যাঁ, দাও তো দাও তো। আচ্ছা।
দেখেছো দেখেছো?